নারায়ে তাকবীর।
যশোরের মনিরামপুর উপজেলার রাজগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে নির্বাচনী গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে রাজগঞ্জ বাজার, ঝাম্পা ইউনিয়নের হানুয়ার বণিকপাড়ায় সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় ও খালিয়া মহিলা মাদ্রাসার মাঠে ভোটার সমাবেশ সহ বিভিন্ন এলাকায় এ গণসংযোগ কার্যক্রম করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন যশোর পাঁচ মনিরামপুর আসনে জামায়াতের মনোনীত দাঁড়িপাল্লা মার্কার এমপি প্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হক। এ সময় তিনি বলেন, আগামী সংসদ নির্বাচনে জামায়াত সরকার গঠনের সুযোগ পেলে শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যহীন একটা সমাজ উপহার দেওয়া হবে। এ সময় মনিরামপুর উপজেলা আমির সাবেক ভাইস চেয়ারম্যান ফজলুল হক, উপজেলা শুরা ও কর্মপরিষদ সদস্য সেলিম জাহাঙ্গীর, জামায়াতের নেতা ডাক্তার শরীফুল ইসলাম, আমিনুর রহমান, আসাদুজ্জামান আসাদ, আইয়ুব হোসেন, সেলিম রেজা রাজু, মাস্টার মোদাস্সের রহমান, আব্দুর রশিদ, আব্দুর মাজিদ সহ মনিরামপুরের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের জামায়াতের দায়িত্বশীল শত শত কর্মীগণ উপস্থিত ছিলেন। এ সময় গণসংযোগকালে স্লোগানে স্লোগানে বলেন, অ্যাডভোকেট গাজী এনামুল হকের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
বণিকপাড়া, হানোয়ার বণিকপাড়ার ভাই বাবাজি আর মা বোনদের নিয়ে আজকে এই মত বিনিময় বৈঠকের শ্রদ্ধাস্পদ সভাপতি আমাদের অশোক দা, এখানে মুরব্বীদের মধ্যে আছেন শ্রী সুকুমার দত্ত, কিনু দাদা, কিনু সাধু, সবার তো নাম এই মুহূর্তে আমার শোনা হয়নি।
কিনুদা, কিনু সাধু, হ্যাঁ।
আর আমার
বাংলাদেশ জামায়াতে ইসলাম তার একটা
যাতে কোনো রকমের গন্ডগোলটা না হয়। তার সাক্ষী বোধহয় এর মধ্যে খুব বয়স যাদের, তারা আমার চোখে আমি এই লুটপাট নিজের চোখে দেখেছি। আমার গ্রামের একটা পাড়ার নাম ছিল হিন্দু পাড়া, রইতুই না, শ্রী হারাধন চক্রবর্তী এখনো বেঁচে আছে। সেদিন যারা একসঙ্গে দল করত তারাই আবার হিন্দু ভাই বাবাজিদের বাড়ি ঘর লুটপাট করেছে। তখন মোজাম্মেল হক মহেশপুরে গেলে অমুসলিমরা এই দেশে থাকতে পারবে না, তাদের মন্দির থাকবে না, সব দখল করে মসজিদ বানায় ফেলবে, সব জোর করে মুসলমান বানায় ফেলবে। এই ধরনের অপপ্রচার করতেছে না অনেকে, কিন্তু আপনারা সাক্ষী দেন, এই যে এক বছর কয় মাস হয়ে গেল, এই দ্বিতীয়বার চব্বিশের বিপ্লবের পরে যে লুটপাট, যে চাঁদাবাজি হয়েছে, তার সঙ্গে আপনাদের এলাকায় জামাত ইসলামী যারা করে তার মধ্যে তো একজনকে চেনেন, এই দুজন পুরি দাঁড়ান। আপনারা যারা এই এলাকায় যার যে দুজনকে চেনেন, ওনাদের বা ওনাদের কাউকে কি দেখেছেন দোকানে যে চাঁদা আদায় করতে, বাড়ি লুটপাট করতে? তাদের কারণে বরং বসেন, আপনাদের মন্দিরগুলো অরক্ষিত ছিল, সে মন্দিরে যাতে হামলা না করতে পারে কেউ, সেই দায়িত্ব পালন করেছে জামাত ইসলামের লোকেরা।
দুই দিন পরে দুই দিন পরে আমাদের বাড়ির পার্শ্ব এটা আমাদের সহযোগী কেন্দ্র।
আমি চিনেটোলার বাজারে যে শুনলাম জবাবদিহি করতে হবে বলে। আরেকটা কথা বলি, যে ভয় দেখাচ্ছে যে সব, তা আমাদের দেশে এই এক বছর এবার পূজার সময় কি শুনেছেন যে কোথাও মন্দির ভাঙা হয়েছে? শুনছেন? কোথাও মূর্তির মাথা কেটে নিয়ে গেছে শুনেছেন? কেন? যারা আপনাদের জুজুর ভয় দেখায় ভোট নিতে একচেটিয়া, তারাই গোপনে ভেঙে আমাদের বিরুদ্ধে দোষ দিয়ে এই অবস্থা সৃষ্টি করে। কিন্তু বিগত বছর আপনার যে দুর্গাপূজা করলেন, বাংলাদেশের কোথাও মূর্তি ভাঙেনি, কোথাও মন্দিরে হামলা হয়নি, কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটেনি। এর দ্বারা প্রমাণিত হয় বিশেষ একটা গ্রুপ এই কাজ করে আপনাদের মাথার মধ্যে দিয়ে রাখতো, দেখো অমুকরা অমুকরা এসব কাজ করেছে। চাকরি যে মুসলমানরা আমার দলের, ওরা দিতে হবে না, নো, যোগ্যতার ভিত্তিতে যে সব থেকে বেশি যোগ্য, যে পরীক্ষা উত্তীর্ণ হবে, সে যদি অমুসলিম হয় তার চাকরি আগে হবে। এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে গেলাম। তদ্রূপ পর্দা না মেনে চললেও কিন্তু এটা কবিরা গোনাহ হয়, কুফরি হয় এবং আল্লাহর জাহান্নামে যেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে মা আয়েশা টাকা, তার একটি টাকা আত্মসাৎ করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। মুসলমানদের মসজিদ এবং গোরস্থানের টাকা একটি টাকা আত্মসাৎ, যে অমুসলিমের টাকা আত্মসাৎ করলে বোধহয় সওয়াব হবে নাকি? ওটা কে দিয়েছে?
আল্লাহ সরকার।
সরকার, বাংলাদেশের সরকার এটার এটা দিয়েছে। অতএব এই টাকা একজন এমপির দায়িত্ব হচ্ছে যথাযথ যার যা প্রাপ্য তার কাছে পৌঁছে দেওয়া। আমরা সেই দায়িত্ব পালন করি। এই দায়িত্ব পালন করলে এমনি শান্তি আসবে। আমিরে জামাত বলেছেন ডাক্তার শফিকুর রহমান যে আমরা এটা দেখেন, তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হয়ে চব্বিশের বিপ্লব এই সময় দিয়ে মোট চুয়ান্ন বছর যারা দেশ শাসন করেছে তারা অনেক প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে আপনার ছেলের চাকরি, মুসলমান পরিবারের ছেলের চাকরি, টাকা না দিলে দশ লাখ চাকরি হয়নি, ভোট নিয়ে গেছে হাতে পায়ে ধরে, তারপরে চাকরির জন্য মুসলিম হোক আর অমুসলিম হোক গেলেই বলেছে দশ লক্ষ টাকা না দিলে চাকরি হবে না। আপনাদের এই মন্দিরের জন্য প্রত্যেক বছর টাকা আসে, পেয়েছেন? পান আপনারা প্রত্যেক বছর? প্রত্যেক পূজার সময়, প্রত্যেক ঈদের সময় বাংলাদেশের সকল মন্দির এবং সকল মসজিদ, সকল শ্মশান, সকল মুসলমানদের গোরস্থানে টাকা আসে। সেই টাকা সব যারাই আমার আপনার ভোট নিয়ে ক্ষমতায় যায় তারা সব কলমে খুসায়, সব পাশ ঠাস করে নেয়, বাকায়দা করে সব তারা আত্মসাৎ।